যে বাড়িটা একদিন আমার সব কিছু ছিল, আজকে সেই বাড়িতেই আমি অতিথি। যেটা আমার আপন ছিল সেটা আজকে আমার পর হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সরি সরি সরি, ভিডিও নয়, আমার lifestyle video নিয়ে তোমাদের সঙ্গে আরও একটা দিন, আরও একটা গল্প তোমাদেরকে সাক্ষী করতে চলে এলাম। তো সকলকে জানাই গুড মর্নিং। ভিডিওটা সকাল সকাল শুরু করেছি, কারণ আজকে আমি অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছি। কারণ জানো আজকে আমি কোথায় যাচ্ছি, দেখতে থাকো। আজকে আমি ঘুম থেকে প্রায় 7টা বাজে উঠেছি। তো সকাল সকাল সকালে যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিলাম। তো প্রত্যেক দিনের সকালবেলায় আমার দুধ গরম করাটা থাকে, তোমরা অনেকেই দেখতে পাও। তো আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম, দাদাকে দেবো চা। দাদা চপ মুড়ি খেতে চাইলো, তো ওকে চপ মুড়ি আর চা দিলাম। আমি একটু কর্নফ্লেক্স ভিজিয়ে নিয়েছি, মা মেয়ে মিলে দুজনে খাবো। আর একটু ডিম সেদ্ধ করে নিলাম আমাদের সকলে তিনজনের জন্য। তো দোয়েলের বাবা তো বাড়িতে থাকে না, উনি সকাল সকাল চলে যান, তো বাড়ির খাবার উনি খায় না রেগুলারই। তো আমরা তিনজনে মিলে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। তো আমার দাদা বলল আমাকে যে ও একটা কাজে বাইরে যাবে, তাড়াতাড়ি ওকে খেতে দিতে। তো আমি ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। তো ও বাইরে যাবে বলেছে, তো তোমরা এখানে দেখতে থাকো, সে বাইরে আমাকে যাবে। বাইরে বলতে ও একটা জায়গা, প্লেসের নাম বলেছে, আমাদের এখানে থেকে কিছুটা দূরে জায়গাটা, সেখানে যাবে বলেছে। কিন্তু তোমরা সেটা এখন খেয়াল করে রাখো ও কোথায় যায়, দেখতে থাকো। তো শাশুড়ি মা আমার মায়ের জন্য কয়েকটা পিঠে বানিয়ে নিয়েছিল। তো এই যে পিঠেগুলো আমাকে দিয়ে গেল, নারকেল দিয়ে, নারকেলের পুর দিয়ে একটা, আর একটা তিল আর নারকেল মিক্স করে পিঠে বানিয়েছিল। তো সেটা দিয়ে গেল, আমি সেটাও খেলাম, প্লাস কর্নফ্লেক্সটা খেয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো আমি তো খেয়ে নিলাম। তো আমার মেয়ে জানো তো সব সময় যেটা করে, রাগ, ওর রাগ সব কিছুতে একটু বেশি বেশি। তো খাবার খেতে বসেছি আর সেই সময় ও রাগ দেখাচ্ছে, ও মানে খাবে না, যাবে না, এরকম একটা বায়না করছে। দেখো প্রচণ্ড রাগ দেখাচ্ছে। আমি ওর ভিডিও করছি তাও কান্না করছে, সঙ্গে কথা বলছি, যেটাই বলি না কেন ও শুধু কান্নাই করে। একটা ছেঁচকাদুনি মেয়ে আর প্রচণ্ড রাগী, জেদি, সব কিছুতে ওর রাগ না করলে ওর কোনো পেটের খাবার হজম হয় না। তো সকাল থেকে আমার মনটা একটু খারাপ ভালো দুটো মিলেমিশেই ছিল। বাবার বাড়ি যেহেতু যাব তাই একটু খুশি খুশি ছিলাম, আর একটা বিশেষ কোনো কারণে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো সেটা চলতেই থাকে, মন খারাপের কে কখনো আমি পাত্তা দিই না, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, কারণ আমি হাসতে ভালোবাসি। এই যা, তোমাদের তো বলেই দিলাম আমি কোথায় যাচ্ছি, আর কি করে সারপ্রাইজ দেব।
বাবার বাড়ি।
কোথায় যাচ্ছেন?
আমি আমার বোনের বাড়ি যাচ্ছি।
বাবা, অনেক ব্যাগ নিয়েছেন তো, অনেক কিছু নিয়েছেন মনে হচ্ছে।
ব্যাগ নিয়েছি তো আমার বোনের জন্য খাবার নিয়ে যাচ্ছি আমার বোনের জন্য।
তুমি কোথায় যাচ্ছ?
আমার বোনের বাড়ি যাচ্ছি।
তুমিও বোনের বাড়ি যাচ্ছ? ও মাই গড।
আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে টোটোতে যাব, তারপর ট্রেনে করে যাব আজকে আমরা। তো আমি আজকে তোমাদের সঙ্গে কিছুটা কমেন্ট পড়ব। আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন খুব সুন্দর সুন্দর, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সোনিয়া cooking অ্যান্ড ব্লগ লিখেছেন, খুব সুন্দর হয়েছে, like done, thank you Sonia আপু। সাকসারা ব্লগ লিখেছেন, খুব সুন্দর লাগলো, thank you সাকসারা আপু। জব বিডি লিখেছে, দারুণ হয়েছে ভিডিওটা জানো, thank you Janu. Cooking house by Abdullah ভালোবাসা দিয়েছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। বাংলাদেশি দিলারা ব্লগ দিয়েছেন, অসাধারণ শেয়ার, খুব ভালো লাগলো, thank you. Village Putul kitchen and lifestyle লিখেছে, খুব ভালো লাগলো, পুরো ভিডিওটা জুড়ে আছেন উনি, তাই লিখেছেন। জাকিয়া কিচেন লিখেছে, আপু অনেক ভালো লাগলো, অসাধারণ। আমাদের বিথি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম বোন, পুরোটা জুড়ে আছি। আমাদের এক স্বামী নূর আপু লিখেছেন, গায়ে হলুদের অনুষ্ঠানটি খুব ভালো লাগলো আপু। KS দেওয়ান ব্লগ লিখেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর। স্বপ্নের কুটির লিখেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর গায়ের হলুদ। এসে নূর করে লিখেছেন, আমি কফি খাই না, নজর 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 বলে হাসির ইমোজি দিয়েছেন। তুমি নজর দিয়ে কি করবে, তুমি তো কফি খাও না। লামহা স্টাডি লিখেছে, সব মেয়েরা আসলে বাবার রাজকন্যা। মন পাখি লিখেছে, তাই, হ্যাঁ তাই। আমাদের লাকি খাতুন লিখেছেন, মাশাল্লাহ। সাদিয়া ড্রয়িং থেকে লিখেছে, মাশাল্লাহ খুব সুন্দর ভিডিও, দোয়া রইল মেয়ের জন্য। আফসা ফুড ভালোবাসা দিয়েছে। শাহনা রান্নাঘর মা লিখেছে, মাশাল্লাহ দোয়া ও ভালোবাসা রইল, লাইক দিয়ে দেখে নিলাম। আমাদের আনিকা আপু বলেছে, ঠিক বলেছো আপু। আমাদের রিপা আপু বলছে, সুপার এক্সেলেন্ট। আমাদের রুনা আপু লিখেছে, মাশাল্লাহ আপু ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো, গায়ে হলুদের অনুষ্ঠানও ভালো। রাজীবদা লিখেছেন, সব ঠিক আছে, ক্ষীর মিশিং না গো, ক্ষীর মিশিং নেই, এর মধ্যে ক্ষীর আছে, তুমি ভালো করে দেখো, ক্ষীরটা খুঁজে পাবে। আমাদের কলি আপু ভালোবাসা দিয়েছে। আমাদের পারভিন আপু লিখেছে, মাশাল্লাহ। নূরকলি লিখেছে, মাশাল্লাহ অনেক সুন্দর। আমার মাহফুজা আপু লিখেছে, আপু বলে ভালোবাসা দিয়েছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আপু। আমাদের কামাল ভাইয়া লিখেছেন, দারুণ, অনেক ভালো লাগলো, thank you Kamal ভাইয়া। আমাদের লিপি কেক বেকারি লিপি আপু লিখেছেন, খুব ভালো লাগলো। আমার সাইফা আপু বড় আপু লিখেছেন, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখে নিলাম গায়ে হলুদের অনুষ্ঠানটা, খুব ভালো লাগলো। আসিফের ছাদ বাগান আমার নাহার আপু প্রিয় আপু লিখেছেন, আপু চলে আসলাম, তোমার কথাগুলো খুব মিস করি, দারুণ সাজানো হয়েছে, thank you আপু, আমিও তোমাদের অনেক অনেক মিস করি গো।
আমার SM শাপলা কিচেন লিখেছে, জানু খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you Janu. Beauty Arifa official লিখেছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, কি বলবো আপু তোমার কথার সঙ্গে সঙ্গে তোমার ভিডিওটা অনেক সুন্দর, thank you আপু। কাশফুল ব্লগ লিখেছেন, অনেক সুন্দর হয়েছে আপু। শামসুন নেহার ভালোবাসা দিচ্ছে। টিকে কবিতা ব্লগ কবিতা আদি লিখেছে, খুব সুন্দর হয়েছে। আর একজন লিখেছেন, ওনার আমি নামটা পড়তে পারছি না, কিন্তু আমি এটা ওনার ভাষাটা আমি জানি না, তবে উনি কমেন্টটা করেছেন ইংলিশে, লিখেছেন very nice beautiful view and delicious food sharing, thank you. তো এই ছিল আমার আগের ভিডিওর কমেন্ট। যদি কারো কমেন্ট মিস হয়ে থাকে প্লিজ কেউ রাগ করবে না। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার সত্যি প্রচণ্ড ভালো লাগে। আশা করি এই ভিডিওতেও খুব সুন্দর সুন্দরভাবে তোমরা কমেন্ট করবে। তো কমেন্ট পড়তে পড়তে তো আমি বাবার বাড়ি চলেও আসলাম, খাওয়া দাওয়া সেরে নিয়ে সমস্তটা ঘুরেও নিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা তো দেখতেই পেলে ছাদের উপরে আমার ভাই পায়রাগুলোকে খেতে দিচ্ছে। ওর পায়রাগুলোর প্রতি প্রচণ্ড যত্নশীল, পুরোটা নেট দিয়ে একটা রুমের মতো করে দিয়েছে যেন উড়ে উপর দিকে না যেতে পায়। এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের পায়রা আছে, তোমরা তো এর আগেও দেখেছো, আবার নতুন করে হয়তো ও কিনেছে আমি জানি না। তো ওখানেই খাবার রেখে দেয়, পায়রাগুলোর প্রচণ্ড যত্ন করে। তো ছাদের আমাদের গাছগুলো দেখতে পেলে কতটা টমেটো ধরে আছে, লঙ্কা ধরে আছে বড় বড়। তো আমি বাগানের দিকে যেতে পারিনি, ছাদের গাছগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ছাদের উপর থেকেই এই যে আমাদের বাড়ির পাশে দিঘি, এই দিঘিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কতটা বড়, অনেকটা জুড়ে আছে দিঘিটা। হয়তো কোনো একদিন পুরোটা ঘুরে দেখাবো, আমি বেশি দূর যাইনি, একটু অনেক দূর থেকে ভিডিওটা নিচ্ছিলাম। তো আমি ছাদের গাছের লঙ্কাগুলো দেখেছিলে না, ওই লঙ্কাগুলো না প্রচণ্ড টেস্টি। তো মানে টেস্টি এই কারণে বলছি কারণ আমি ঝাল খেতে পারি না, লঙ্কাগুলো না ঝাল নয়, মানে খেতে ভালো লাগছে এই আর কি। লঙ্কা মানে মনে ফিল হচ্ছে একটা লঙ্কা খাচ্ছি, কিন্তু ঝাল নয় এই। তো তার জন্য আমার কাছে অনেক টেস্টি। তো আমি অনেকগুলো লঙ্কা গাছ থেকে নিয়ে এসেছি, তো সেগুলো আমি এখন রেগুলার খাচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মা মাসি দুজনে মিলে দুপুরে রান্না করে নিয়েছে। আগের খাবারগুলো তো আমার রান্না করেছিল মা, আমার কাকিরা মিলে। তো দুপুরের খাবারটা আমার শাশুড়ি মা আর আমার মা মিলে দুজনে রান্না করেছে। আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় 12:30 বেজে গিয়েছিল। তো আমরা সেখানে বেশিক্ষণ ছিলাম না, খুব জোর 3 ঘন্টা মতো ছিলাম। তো ওর মধ্যেই খাওয়া দাওয়া গল্প।
আমাদের উমরপুরের বিল্ডিং, এই উমরপুরের বিল্ডিং এ কাজ চলছে, তার জন্য আমার দাদা এসছে। তো আমি আমার দাদার পেছন পেছন।
তো ভিডিওর প্রথমে বলেছিলাম যে আমার দাদা আমাকে বলল একটা বাইরে যাবে কাজে, তো সে কখনোই আমাকে বলে আসে না। এই বাড়ি যখন আসে আমার বাবার বাড়ি, সবসময় আমাকে গোপন করে আসবে, জানি না ও কেন এটা করে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের খাবারটা সামনে চলে এসেছে, তো আমরা খেয়ে নিই। তো ভিডিওটা এই পর্যন্ত, যারা আমার সঙ্গে আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলে গেছো তো প্লিজ একটা লাইক দিয়ে দিও এবং সুন্দর সুন্দর কমেন্ট করো।
এবং নতুন হয়ে থাকলে যদি ভিডিওটা ভালো লাগে আমার lifestyle video, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি দুষ্টু মিষ্টি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।